তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ গায়বুয়াদ নিসবত তোরা। জবানটারে কন্ট্রোল করি ওরে মুমিন, তাকওয়া নামের মেডিসিন লাগাইয়া জবানের কন্ট্রোল করো। জবান দিয়া মিথ্যা কথা বলবা না, প্রতিজ্ঞাবদ্ধ হও। এই জবানের দ্বারা আর কারো গীবত শিকায়াত করব না, এই জবানের দ্বারা কোনো গালি দিব না। মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, গালি দেওয়া হালাল না হারাম? হারাম। জবানের দ্বারা গালি দিব না, মিথ্যা বলবো না, গীবত করব না। তো কি করব? কষ্টে লাগায় বসবো? কয় না, কিছু নেক আমল চালু করো জবানে, জবানটারে ব্যস্ত রাখো নেক আমল দিয়া, তাহলে গুনাহ কম হবে। বলে কি নেক আমল করব? কয় অনেক অনেক নেক আমলের মধ্যে মৌলিক কয়েকটা করো। এক, আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করো, হাঁটতে চলতে সব সময় কোরআন পড়ো। বলবা পারি না, আলহামদু সূরা পড়ো, এটাই পড়ো। ইন্না আতাইনা সূরাটা পড়ো, এটাই পড়ো। কুল হু আল্লাহ পারো, এটাই পড়ো। জবানের দ্বারা নেক আমল চালু যদি রাখো, গুনাহ করার সময় হবে না। আল্লাহর কোরআনের তেলাওয়াত। দ্বিতীয়, জবানের দ্বারা আল্লাহর নামের জিকির চালু রাখো। আল্লাহর জিকির যত বেশি করবা কলব সাফ হবে, আল্লাহর রহমত তত আসবে। তিন নাম্বার, জবানের দ্বারা হাঁটতে চলতে উঠতে বসতে দরুদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। চার নাম্বার একটা আমল, তুমি ঋণ আদায় করতে পারো না, অসুস্থ রোগী সুস্থ হয় না, দোকানে ব্যবসা হয় না, ইস্তেগফারের আমল করো। আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম। কমপক্ষে 100 থেকে 300 বার ইস্তেগফার পড়ো প্রতিদিন। আর আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আর বলো হে আল্লাহ, মনে হয় জানো আমার গুনার কারণে আমার স্ত্রী অসুস্থ কষ্ট পায়, আমার গুনার কারণে আমার সন্তান বুঝি অসুস্থ কষ্ট পায়, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমি আর গুনাহ করব না। আমার গুনার কারণে বুঝি আমার রুজি রোজগারে বরকত হয় না, ও আল্লাহ তুমি আমারে হাতের গুনাহ থেকে মাফ করো, চোখের গুনাহ থেকে মাফ করো, কানের গুনাহ থেকে হেফাজত করো, জবানকে গুনাহ থেকে বাঁচায় রাখার তৌফিক দান করো। ও আল্লাহর বান্দারা, পেছনের সব গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাও। মনে মনে আল্লাহকে বলো, আল্লাহ জীবনে তো কম গুনাহ করি নাই, মনে চাইছে নামাজ পড়ি নাই পড়ি নাই, মনে চাইছে দাড়ি কাটবো কেটে ফেলেছি, মনে চাইছে গালি দেব দিছি, মনে চাইছে গীবত করব করেছি, কিন্তু আল্লাহ আজকে থেকে তওবার নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার বরদোয়া নিব না, উলামায়ে কেরামের দোয়া নিয়ে পাঁচ বেলার নামাজ পড়বো, নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, যাদের অন্তরে খাঁটি নিয়ত আছে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি। কত উলামায়ে কেরাম, মুরব্বি হাজী সাহেব, কত যুবক ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দেন। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন। মরণ পর্যন্ত তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন, প্রবাসে যারা আছে চাকরি ব্যবসা করে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন, নবীজির রওজা ও বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন।
মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত দান করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরায় দেন, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত দান করেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়। ও আল্লাহ, জানি না এ ময়দানে কারা ইয়াতীম, বাবা বলে ডাকতে পারে না, মা হারা বড় আশা হয়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ রোগীদের সুস্থ করে দেন আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মুসলমান হইয়া যেন স্বাধীনভাবে নবীর সুন্নাত অনুযায়ী চলতে পারি তৌফিক দান করে। আয় আল্লাহ, নফসের গোলামি থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, গায়রুল্লাহর গোলামি থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে উলামায়ে আহলে হকের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার সাথে মোহাব্বত আর তাকওয়া বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে ইখলাসের সাথে খেদমতের জন্য সারা দুনিয়ায় কবুল করে নেন। চলার পথে হেফাজত করেন। আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল, আমাদের পরিবার আপনার কুদরতের হাতে আমানত হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার কলিজার ভাই, হাজারো লাখো মানুষের প্রিয় মানুষ, আয় আল্লাহ, আপনার দ্বীনের খাদেম জনগণের খেদমতের ময়দানে নাজিল হয়েছে, হাজির হয়েছে। ইখলাসের সাথে এ খেদমত আপনি কবুল করে নেন, উম্মতের মধ্যে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, ইসলামের ঝান্ডা প্রত্যেকের হাতে উঠায় দেন। আয় আল্লাহ, হুকুমতে জমিনে কায়েমের জন্য কবুল করে নেন। সাহাবায়ে কেরামদের মোহাব্বতে আদর্শে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাতিলকে আপনি দমন করে দেন, বাতিলের মোকাবেলায় আহলে হকের বিজয় দান করে, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন আল্লাহ, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন আল্লাহ, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন আল্লাহ।